National assessment and accreditation কাউন্সিলের মূল্যায়নে এ'-গ্রেড পেল হলদিয়া গভর্নমেন্ট কলেজ। পঠন পাঠনে জাতীয় স্তরের এহেন স্বীকৃতিতে খুশির হাওয়া এই সরকারি মহাবিদ্যালয়ে। 1988 সালে হলদিয়া গভর্নমেন্ট কলেজের পথচলা শুরু। শুরুতে গুটি কয়েক বিষয়ে পঠন পাঠন শুরু হয়। বর্তমানে 12টি বিভাগে স্নাতক এবং দুটি বিভাগে স্নাতকোত্তর স্তরের পাঠন পাঠন চলছে। এই কলেজে 2007 সালে প্রথম ন্যাক ভিজিট হয়। তাদের মূল্যায়নে তখন বি গ্রেড পায় কলেজ। 2017 সালে ন্যাকের মূল্যায়নে কলেজ পায় বি+ গ্রেড। এবার 2024 সালের 26 এবং 27 জুন টানা দুদিন ধরে ন্যাকের তিন সদস্যের প্রতিনিধি দল কলেজের বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন। রবিবার সেই মূল্যায়নের ফল প্রকাশিত হয়েছে। ন্যাকের তরফে কলেজে মেল করে জানানো হয়েছে, হলদিয়া গভর্নমেন্ট কলেজ পেয়েছে 3.17 মানসহ গ্রেড এ। আর তাতেই খুশি কলেজ পড়ুয়া থেকে কলেজের অধ্যাপক, অধ্যাপিকা সহ কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। ন্যাকের এই সামগ্রিক মূল্যায়ন পর্বে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর এবং ডিরেক্টরেট অফ হায়ার এডুকেশন দপ্তর। এ বিষয়ে কলেজ অধ্যক্ষ পীযূষকান্তি ত্রিপাঠী জানিয়েছেন, হলদিয়া গভর্নমেন্ট কলেজকে উন্নত করার যথাসাধ্য চেষ্টা চালিয়েছি। সেক্ষেত্রে কলেজের অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, অভিভাবক, সংশ্লিষ্ট শুভানুধ্যায়ী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং অবশ্যই রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর, ডিরেক্টরেট অফ হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের অবদান রয়েছে। ন্যাকের মূল্যায়নে এবার আমরা এ'-গ্রেড পেয়েছি, সেজন্য সংশ্লিষ্ট সকলের কাছে কৃতজ্ঞ বলে জানিয়েছেন তিনি। এই মূল্যায়নের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতি, তাদের রেজাল্ট, প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের সাফল্য প্রধান কারণ। সেই সঙ্গে কলেজের উন্নত মানের lab, student teacher ratio, NSS এবং এনসিসির বহুমুখী কর্মকাণ্ড এই মূল্যায়নের মাপকাঠিকে সমৃদ্ধ করেছে। এ'-গ্রেড পাওয়ায় পথ প্রশস্ত করেছে বলে কলেজ কর্তৃপক্ষের ধারণা। এই গ্রেড পাওয়ার ফলে মোটা অঙ্কের কেন্দ্রীয় সাহায্য পেতে সুবিধে হলো কলেজের।
কিছু বলুন।
না, এটি একটি আনন্দের খবর। আমার সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা, ছাত্রছাত্রী, প্রাক্তনী, অভিভাবক, অভিভাবিকা প্রত্যেকের কাছে এটা আনন্দের বিষয় এবং এটা সকলের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই ন্যাকের মূল্যায়নে আজকে এই গ্রেডটি পেয়েছি। এতে আমরা সবাই খুশি।
গ্রেডেশন।
অ্যাকচুয়ালি এটা ধারাবাহিক প্রক্রিয়া, উচ্চশিক্ষা দপ্তরের প্রত্যক্ষ সহায়তায় এবং Higher Education Department as well as the Directorate, তাদের প্রত্যক্ষ সহযোগিতায় আমাদের সরকারি কলেজগুলোর সমস্ত ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে ইকুইপমেন্ট থেকে শুরু করে সমস্ত উন্নয়নের চেষ্টা হয়েছে। এবং যেটা বিশেষ দিক সেটা হচ্ছে আমরা রিসার্চ এরিয়াটাকে এমফাসাইজ দিয়েছি। স্টুডেন্ট প্রোগ্রেশনটা আমাদের খুবই ভালো, তাদের রেজাল্ট এবং বিভিন্ন চাকরি ক্ষেত্রে তাদের যে প্রতিষ্ঠা, এটা সত্যিই খুব আনন্দদায়ক। আর যেটা হচ্ছে যে আমরা গবেষণাটাকে খুব গুরুত্ব দিয়েছি, ফলে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের যে গবেষণা তা নয়, ছাত্রছাত্রীরা যাতে গবেষণাতে নিজেদেরকে উদ্বুদ্ধ হতে পারে তার উপরে আমরা বিশেষভাবে জোর দিয়েছি। আমরা 2015 সালে দুটি বিষয়ে স্নাতকোত্তর খোলা হয়েছে এখানে, কেমিস্ট্রি এবং জিওগ্রাফিতে, এবং তারপরে আমরা চারটি বিষয়ে স্নাতক স্তরে নতুন বিষয় খোলার অনুমোদন পেয়েছি, কিন্তু সরকারি প্রক্রিয়া যতক্ষণ না পর্যন্ত শিক্ষক নিয়োগ হচ্ছে ততক্ষণ আমরা চালাতে পারিনি, চালু করতে পারছি না। এছাড়াও আমাদের পরিকল্পনা রয়েছে আরও কয়েকটি বিষয়ে যাতে স্নাতকোত্তর খোলা যায়, সেই পরিকল্পনা আছে। যেমন ধরুন এডুকেশন, স্ট্যাটিস্টিক্স, এগুলোতে আমরা স্নাতকোত্তর খোলার পরিকল্পনা আছে।
যেহেতু হলদিয়া শিল্পাঞ্চলে এই কলেজ, হলদিয়া গভর্নমেন্ট কলেজ, শিল্প উপযোগী কোনো পাঠ্যক্রম এরকম ধরনের ভাবনা চিন্তা কি আপনারা করছেন?
রাইট, আছে, আমাদের আছে। আমাদের অ্যাকচুয়ালি কেমিস্ট্রির সাথে ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি রয়েছে, তাতে আমরা আইওসির সাথে একটা চুক্তি হতে চলেছে, যেখানে আইওসি আমাদেরকে কিছুটা হেল্প করতে পারবেন রিসোর্সের দিক থেকে, যাতে আমাদের ছেলেমেয়েরা হয়। এছাড়া আমরা ইন্ডাস্ট্রির সঙ্গে আরেকটা বিষয় এগোচ্ছি, সেটা হচ্ছে ইন্টার্নশিপ, যাতে আমাদের স্টুডেন্টরা ইন্ডাস্ট্রিতে গিয়ে ইন্টার্নশিপ নিতে পারে। এটা আমাদের পক্ষে একটা বিরাট অ্যাডভান্টেজ যে আমাদের এখানে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে। NEP 2020 সেটা স্পষ্টভাবে ফোকাস করা হয়েছে এবং এটার উপর জোরও দেওয়া হয়েছে, আর আমরা সেই পথেই এগুচ্ছি।
গর্বের কলেজ হলদিয়া গভর্নমেন্ট কলেজ সাম্প্রতিক ন্যাক ভিজিট হয়েছিল এবং ন্যাক ভিজিটে এ'-গ্রেড পেয়েছে এবং সেই এ'-গ্রেড পাওয়ার জন্য আমরা কলেজের সমস্ত স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্ট এবং প্রাক্তন স্টুডেন্ট এবং স্যার এবং teaching staff, non teaching staff সবাই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেই কাজ সফল হয়েছে। এবং সামনের দিনে আমরা প্রাক্তন ছাত্র হিসাবে কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের যা করার প্রকল্প আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টগতভাবে স্যার এবং প্রিন্সিপালের কাছে সেগুলো আমরা বলবো, যাতে আমাদের কলেজ সামনের দিকে এগিয়ে যায়, এই আশা রাখছি।
গভর্নমেন্ট কলেজ এ'-গ্রেড পেয়েছেন মাননীয় আমাদের যিনি অধ্যাপক আছেন পীযূষবাবুর তত্ত্বাবধানে। আর আমার অবসর আজকে আমার 60 বছর পূর্ণ হলো, আর 31st আমি এখান থেকে রিটায়ার করছি। সমস্ত কলেজের শিক্ষাকর্মী, ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাই যে আজকে সবাইয়ের প্রচেষ্টায় আমাদের Haldia government college A group হতে পেরেছে। আগামী দিনে যাতে এই কলেজের ছাত্র ছাত্রী সবাইয়ের মান উন্নয়ন বাড়ে, সেইটাই আমি সবাইয়ের কাছে আশা করছি।